আখ চাষ করতে আখের বীজের প্রয়োজন হয় না, তাই খুব সহজেই আখ চাষ করা যায়। চোখ সহকারে আখের গিট এভাবে মাটিতে অথবা বস্তায় মাটি ভরে লাগিয়ে দিলে খুব সহজেই আখ চাষ করা যায়। গ্রিন হাউসের মতন সেট করে নিয়ন্ত্রিত পরিবেশে এভাবেই কোকোপিট এবং সিডলিং ট্রের মাধ্যমে বেগুন, টমেটো, ক্যাপসিকাম এমনকি মরিচের চারা উৎপাদন করা হয়। আপনারা হাতে এই যে যে চারাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টমেটোর চারা। ভুট্টার জমিতে মরিচের চাষ। ভুট্টা হারভেস্টিং করার আগে মরিচ গাছ লাগিয়ে দেওয়া হয় জমিতে। মরিচ গাছ বড় হতে হতে জমি থেকে ভুট্টা হারভেস্টিং করা হয়ে যায়। পরে মরিচ গাছের খুঁটি হিসেবে এই ভুট্টা গাছগুলো ব্যবহার করা হয়। জমিতে আখ চাষ করা হবে এই কারণে আখের চারা তৈরি করা হচ্ছে। আখ চাষ করার জন্য আখের বীজের প্রয়োজন পড়ে না। আখের গিরা দিয়ে যে চোখগুলো থাকে এগুলা কেটে মাটিতে লাগিয়ে দিলে ওখান থেকে চারা উৎপাদন হয়। এই চারাগুলাই জমিতে লাগিয়ে যত্ন নিলে পরবর্তীতে আখে পরিণত হয়। বটবডি সিম একটি লাভজনক ফসল। এই জমিতে দেখুন কিভাবে বটবডি সিমের চাষ করা হয়েছে। ফ্রিলি করে বটবডি সিমের চাষ করে বাঁশ এবং রশির সাহায্যে খাড়াভাবে মাচা করে তারপরে এই বটবডি সিমের চাষ করা হয়েছে। ফলনও হয়েছে কৃষকের মনের মতন। এটি হচ্ছে আধুনিক বাণিজ্যিক একটি হাঁসের খামার। এখানে হাঁসের বাচ্চাগুলো কিভাবে পালন করা হচ্ছে দেখুন। বিশাল বড় শেডের নিচে প্লাস্টিকের নেট দিয়ে মাচা করে তারপরে এই হাঁসের বাচ্চাগুলো পালন করা হচ্ছে। এভাবে হাঁসের বাচ্চাগুলো পালন করার কারণে হাঁসের বাচ্চাগুলো যখন মল ত্যাগ করবে তখন স্যাঁতস্যাঁতে পরিবেশ এবং ভিজে পরিবেশ তৈরি হবে না। এতে করে হাঁসের বাচ্চা আরো বেশি সুস্থ থাকবে। বায়োফ্লক পদ্ধতিতে এই হাউজের ভিতরে চিংড়ি মাছের চাষ করা হচ্ছে। কিছু সংখ্যক মাছ হাউস থেকে উঠিয়ে দেখা হচ্ছে যে এই চিংড়ি মাছের সাইজগুলো কীরকম হয়েছে। লোহার তৈরি মেটাল নেট এবং কাঠ দিয়ে দোতলা খাঁচা তৈরি করে মুরগি পালন করা হচ্ছে। আপনার যদি জায়গার পরিমাণ কম থাকে তাহলে কিন্তু আপনি এভাবে নেট এবং কাঠ দিয়ে খাঁচা তৈরি করে মুরগি পালন করতে পারেন। হাঁসের বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। হাঁসের বাচ্চা জন্ম নেওয়ার নির্দিষ্ট কিছুদিন পরে এভাবে ভ্যাকসিন দেওয়া হয়। এরপরে হাঁসের বাচ্চাগুলোকে খাঁচাযুক্ত নেটের উপরে ছেড়ে পালন করা হয় যাতে করে ঠান্ডা না লাগে এবং স্যাঁতসেঁতে পরিবেশে হাঁসের বাচ্চা না থাকে। মোরগের মাংস সকলের পছন্দ এবং সবসময়ের জন্য চাহিদা থাকার কারণে বাণিজ্যিকভাবে এখানে শুধুমাত্র মোরগ পালন করা হচ্ছে। এই খামারে শত শত মোরগ পালন করা হচ্ছে এবং খাবার হিসেবে দেওয়া হয়েছে ভুট্টা। আর দেখতেই তো পাচ্ছেন এক একটা মোরগের কীরকম সাইজ হয়েছে এবং ভুট্টাই বেশি পুষ্টি গুণাগুণ থাকে, এ কারণে মোরগকে ভুট্টা খেতে দেওয়া হয়েছে। পুকুরের মাঝখানে মাচা ঘর করে বাণিজ্যিকভাবে হাঁস পালন করা হচ্ছে। প্রত্যেকটা ব্যবসাতেই লাভ লস আছে। এরপর যদি বুঝে শুনে ডিম উৎপাদন করার জন্য হাঁস পালন করা যায় তাহলে কোনো লস নেই। এই কালো জাতের আঙ্গুরগুলা সবথেকে মজাদার এবং মিষ্টি স্বাদের হয়ে থাকে এবং দেখতে পাচ্ছেন বাণিজ্যিক এই আঙ্গুর ফলের বাগানটিতে প্রত্যেকটা থোকায় বড় বড় এবং একই সাইজের আঙ্গুর ফল। বাণিজ্যিক আঙ্গুর ফল বাগানগুলোতে থোকা পাতলা বা প্রুনিং করে দেওয়া হয়, যার কারণে প্রত্যেকটা থোকায় বড় এবং একই সাইজের ফল দেখা যায়। অন্যান্য জাতের আঙ্গুর ফলের চেয়ে সম্ভবত এই কালো জাতের এগুলো হলো সব সাদা জাতের শৌখিন সিল্কি মুরগি, যা কিনা ছেড়ে উন্মুক্তভাবে পালন করা হচ্ছে। এদের পালকগুলো অত্যন্ত নরম এবং রেশমের মতন হওয়ায় এই নামকরণ করা হয়েছে। শৌখিন এই সিল্কি মুরগির কানের লতি নীল রঙের হয়। প্রিয় খামারি বন্ধুরা, আপনারা কি জানেন মুরগিকে পেঁপে পাতা খেতে দেওয়ার উপকারিতা? পেঁপে পাতার পেপেইন এনজাইম পেটের ভেতরে কৃমি ধ্বংস করতে সাহায্য করে। অনেক খামারি এটাকে প্রাকৃতিক কৃমিনাশক হিসেবে ব্যবহার করে এবং হজম শক্তি বৃদ্ধি করে, খাবার সহজে হজম হয়, ফলে ফিডের ব্যবহার ভালো হয় ও মুরগি দ্রুত বড় হয়।